জিলাপিতে যেমন আড়াই প্যাঁচ থাকে, সিঙ্গারায়ও প্যাঁচ থাকে। সিঙ্গারা বানাতে গেলে একটা প্যাঁচ দিয়ে ভাঁজ দিতে হয়, হোটেল স্টাইলে যারা বানাতে চান। তো যারা ওই প্যাঁচের ভিতরে যাবেন না তাদের জন্য আজকে সিঙ্গারা বানানোটা। আমি যেমন সরল সোজা, আমি সোজাভাবে একটা সিঙ্গারা বানাবো। তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। ময়দার ভিতরে দিয়ে দেবো কিছু কালো জিরা। এরপরে আমি দিয়ে দেবো 1 চামচ লবণ। এরপর আমি দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার, একটু উঁচু উঁচু 2 চামচ করে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তারপরে আমি ভালো করে এই সব কিছু দিয়ে প্রথম একটু মাখায় নেব। তারপরে একটু তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দেবেন, ঠিক আছে? মচমচে হওয়ার জন্য তেলটা একটু বেশি দেয়া লাগবে। তারপরে পানি আস্তে আস্তে করে করে দিয়ে মাখবেন, একটু মাখবেন, একটু পানি দেবেন। এভাবে করে আমি ডোটা ভালো করে মেখে নেব। ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, শক্ত শক্ত করে মাখতে হবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এখন ম্যাক্সিমাম দোকানেই একটা সিঙ্গারা 10 টাকা। তো আপনি খুব অল্প খরচেই বাসায় খুব সহজভাবে সিঙ্গারাগুলো বানাতে পারবেন। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ভিজা কাপড় দিয়ে ডোটা 30 মিনিটের মতো ঢেকে রেখে দেব। এবার চলেন ভিতরের যে আলুর পুর দেবো সেটা রান্না করে নিই। তো আলুগুলো আমি এভাবে করে কেটে নিছি। এবার চুলায় কড়াই দিয়ে দিছি, কড়াইতে তেল দিয়ে দিছি, গরম হয়ে গেছে। তারপরে কিছু পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে তার ভিতরে আলুটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ। লবণটা আপনারা স্বাদ মতোই দিবেন, ঠিক আছে? একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি দিয়ে দেব 1 চামচ হলুদ দিব, তারপরে 1 চামচ মরিচের গুঁড়া দিব, এরপরে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। তো আমি একসঙ্গে আদা রসুনটা বেটে নিছি। তারপরে ভালোভাবে কষায়ে আলুটা এর ভিতরে দিয়ে দিতে হবে পানি। এতটুকু পরিমাণ পানি দেবেন যে আলুটা সিদ্ধ হয়ে যায়। তারপরে একটু কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। তো আমার ভিতরের পুর রান্না করা হয়ে গেছে, সেটা আমি ঢেলে নিলাম। এখন আমি যে ডোটা রেখে দিছিলাম ডোটাও আমার রেডি হয়ে গেছে। তো আমি হালকা পাতলা একটু মথে নিব। দেখেন আমার ডোটা কিন্তু বেশি নরম হয়নি, শক্তই আছে। এখন আমি লেচি করে নিব। তো যতটুক সাইজের আপনি সিঙ্গারাটা বানাবেন ঠিক সেরকম সাইজের লেচি করে নেবেন। আমি যেমন ছোট ছোট সিঙ্গারা বানাবো তাই লেচিগুলো ছোট করে নিচ্ছি।
আমি আলুটা যেভাবে রান্না করছি ঠিক এর ভিতরে কিছু কলিজা দিয়ে আপনি কলিজার সিঙ্গারাও কিন্তু বানাইতে পারবেন। তো আমার লেচিগুলো করা হয়ে গেছে। এখন সিঙ্গারার জন্য রুটি বানাবো। তো রুটিটা বানানোর জন্য আপনি হালকা করে একটু ময়দার গুঁড়া ইউজ করবেন, ঠিক আছে? হালকা করে, বেশি দিবেন না। তো দেখেন আমি রুটিটা কিভাবে বানাইনি। রুটিটা কিন্তু একটু মোটা থাকবে এবং লম্বা করে বানাবেন, গোল কিন্তু বানাবেন না রুটিটা। তারপরে এভাবে মাঝখানে কেটে দুই ভাগ করে দিবেন। তো এবার আমি সিঙ্গারা বানাবো। সিঙ্গারা বানানোর জন্য প্রথমে এক খণ্ড রুটি নিয়ে নিছি। তারপরে প্রথমে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি ভাঁজটা দিয়ে দেব। পানি দিলে কি হবে, যে ভাঁজটা আমি দিব ওইটা লেগে যাবে, যার কারণে আর খুলবে না। এবার পুর দিয়ে দেব। পুরটা একটু বেশি দিয়ে দেব যাতে করে সিঙ্গারাটা খেতে বেশি মজা হয়। তো পুর দিয়ে দিছি। এবার মুখের কাছে আবার পানি দিয়ে দেব যাতে করে মুখটা ভালো ভালো করে লেগে যায়। তো দেখেন এভাবে পানি দিয়ে তারপরে দুই পাশের মুখ ভালোভাবে চেপে লাগাই দিতে হবে। ব্যাস হয়ে গেল সিঙ্গারা, খুবই সহজ উপায়ে। এভাবে করে প্রত্যেকটা সিঙ্গারা আমি বানাই নিব। তো আমার সব সিঙ্গারা বানানো হয়ে গেছে। এখন চলেন ভেজে নিই। তো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, অনেক করে তেল দিয়ে দিবেন। এরপরে তেলটা গরম করার পরে সিঙ্গারা আস্তে আস্তে করে এক একটা করে ছেড়ে দিবেন। অল্প আছে সিঙ্গারাগুলো ভেজে নেবেন, না হলে উপরে পুড়ে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো অল্প আছে আস্তে আস্তে করে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে।
সব সিঙ্গারা বানানো হয়ে গেছে, দেখেই বুঝতেছেন যে খুবই ক্রিস্পি হয়েছে। আর খেতে কেমন হয়েছে আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন। তো সেমভাবে সহজভাবে সিঙ্গারা বানায়ে আপনারাও খাবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।